সে অনেক অনেক দিন আগের কথা। চারদিক তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্ত জুড়ে পড়া নীল আকাশের ছোঁয়া। মানুষ ও প্রাণীরা ছিল খুব শান্তিতে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সাথে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কানুন। ওদিকে বনে বনে পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখ পাখালি। বেশ শান্তিতেই কাটছিল বনের আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তাড়া খেয়ে মস্ত একটি হাতি সেই বনে ঢুকে পড়ল। হাতিটার সে কি বিশাল শরীর, পাগুলো বট পাকুড় গাছের মতো মোটা, শুঁড় এতটাই লম্বা যে আকাশের গায়ে দিয়েও বুঝি ঠেলবে। তার গায়েও অসীম জোর, সে শরীর আর শক্তি নিয়ে তার যত অহংকার। তাছাড়াও মোটা তাজাও দারুণ তিরেক্ষী। সেই না হাতিটার ওই বনে ঢোকা, অমনি শুরু হয়ে গেল তোলপাড়। নতুন অতিথি এসেছে, সবাই স্বাগত জানানোর জন্য প্রস্তুত হয়েছে। কিন্তু দুষ্ট হাতিটার তখন সে কি তুলকালাম কাণ্ড! খুব জোর গলা ফাটিয়ে দিল প্রচণ্ড একটি হুঙ্কার। থরথর করে কেঁপে উঠল সমস্ত বন। গাছে গাছে নিশ্চিন্তে বসেছিল পাখিগুলো, তারাও ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। মাটির তলায় লুকিয়েছিল ইঁদুর, গুবরে পোকার দল, তারাও বুঝতে চাইল কি এমন ঘটল যে এমন করে কেঁপে উঠল পৃথিবীটা। হাতিটা এমন ভাব করতে শুরু করলো সেই বুঝি বনের রাজা। গুরু গম্ভীর বারিক্ষী চালের কেশর দোলানো প্রবল শক্তিধর সিংহ, সেও হাতিটার কাছে আসতে ভয় পায়। হালুম বাঘমামা, সেও হাতিটার ধারে কাছে ঘেঁষতে চায় না। বনের সবাই ভয়ে আতঙ্কিত। তখন জানি না কি হয়, হাতিটা নিরীহ একটি হরিণকে শুঁড়ে জড়িয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। আরেকবার ছোট একটি খরগোশকে পায়ের তলায় পিষে মেরে ফেলল। সে থেকে বনের কোনো প্রাণী হাতিটার ছায়াও মাড়াতে চায় না। দিনে দিনে হাতিটা হয়ে উঠল অহংকারী। ওই দিনে বনের কারো মনে শান্তি নেই। কিন্তু এভাবে কি দিন যায়? এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায়। এর একটি বিহিত করতেই হবে। সবার মুখে একই কথা। বাঘ, ভাল্লুক, হরিণ, সিংহ, বানর সবাই শলা পরামর্শ করতে বসল। শেষে সবাই মিলে শিয়ালের উপর ভার দিল হাতিকে সামলানোর জন্য। তারপর একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায়। লেজ গুটিয়ে একটি সালাম দিল, বলল,
আপনি তো বনের শক্তিশালী প্রাণী, আপনি আমাদের রাজা। ওই দেখুন, নদীর ওপারে সবাই উদগ্রীব হয়ে বসে আছে, তারা আপনাকে রাজা হিসাবে বরণ করতে চায়।
হাতি তো বিশাল খুশি।
আচ্ছা চলো।
বলে সে শিয়ালের সাথে হাঁটা শুরু করলো। নদীর পাড়ে এসে শিয়াল বলল,
এই আমি নদীতে সাঁতরে পার হচ্ছি, আপনিও আসুন।
এই বলে শিয়াল নদীতে দিল ঝাঁপ। হাতি ভাবল, পুচকে শিয়াল যদি নদী পার হতে পারে, আমি কেন পারবো না? সেও নদীতে নেমে পড়ল। হাতির মস্ত বড় শরীর, ভীষণ ভারী। হাতিটা নদীর পানিতে যেই পাও দিল, অমনি তার শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। তলিয়ে যেতে যেতে হাতি বলল,
শিয়াল ভায়া, আমাকে বাঁচাও।
শিয়াল তখন নদীর ওপারে তীরে উঠে গেছে। শিয়াল হাতিকে বলল,
তোমাকে বাঁচাবো আমরা। এতদিন তোমার অত্যাচারে আমরা কেউ বনে শান্তিতে ঘুমাতে পারিনি।
বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথায় প্রতিধ্বনি করে সমস্বরে বলে উঠল।
ঠিক বলেছ শিয়াল ভাইয়া, দেখবো না আর হাতির ছায়া। আমরা এখন মুক্ত স্বাধীন নাচছি সবাই তাক দিনা দিন।